দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রথম বর্ষে আশি পার্সেন্ট সাবসিডিতে ট্র্যাক্টর ও হারভেস্টার অ্যাপ্লাই করতে পারবে বিভিন্ন চাষিরা এবং কৃষি সংগঠন। সেই রকমই গাইডলাইন নোটিফিকেশন অলরেডি আমাদেরকে দিয়ে দিয়েছিল এবং সেই নোটিফিকেশন নিয়ে আমি আপনাদেরকে অলরেডি ভিডিও দিয়েছিলাম। তো এই প্রকল্পেতে এই বছর আবেদন করতে গেলে আপনার কি কি থাকা প্রয়োজন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে প্রজেক্ট বানাবেন এবং কিভাবে টাকা জমা দিবেন এবং এবং আপনার যদি টাকা না থাকে তো কিভাবে এআইএফ অ্যাপ্লাই করবেন, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো চলেন, যদি আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং যে সমস্ত চাষি ভাইরা সাবসিডির বিষয় জানে না তাদেরকে শেয়ার করতে ভুলবেন না। তো প্রথম পয়েন্ট, আপনার কি কি থাকা প্রয়োজন। অলরেডি আপনার যে পার্সোনাল ডকুমেন্টসগুলো হয় সেই ডকুমেন্টস আপনার আবশ্যিক লাগবে। ডকুমেন্টসে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে হবে না। ডকুমেন্টসগুলো আপনার all A to Z documents যেগুলো থাকে সেগুলো লাগবে। আর সঙ্গে আপনার জমির রেকর্ড লাগবে, বাস্তু বাস্তু ভিটা জমির রেকর্ড লাগবে, যেখানে পাঁচ শতক বা পাঁচ ডেসিমিল হলেই কিন্তু আপনি এই প্রকল্পের আওতায় আসছেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি যে আপনার কিন্তু কৃষক বন্ধু আইডি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পতে অ্যাপ্লাই করতে পারবেন। তো কীভাবে প্রজেক্ট বানাবেন? এখানে প্রজেক্ট বানানোর বিষয়টা হচ্ছে আপনি যা নেবেন, আপনার ধরেন ট্রাক্টর দরকার কিংবা হারভেস্টার দরকার, যে কোম্পানির ট্রাক্টর বা হারভেস্টার আপনি নেবেন সেই কোম্পানির ডিলারের সঙ্গে আপনাকে ফার্স্ট টাইম যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরে ওকে বলতে হবে যে আমি আশি পার্সেন্ট সাবসিডিতে ট্র্যাক্টর বা হারভেস্টার নেব, প্রজেক্ট আমাকে বানিয়ে দিন। তখন তারা আপনার ডকুমেন্টসগুলো নিয়ে শোরুমে, মানে ডিলাররা ছাড়া কিন্তু প্রজেক্ট অন্য কেউ বানাতে পারবে না, এটা আপনারা কিন্তু ভাবা উচিত বা মাথায় রাখবেন, এটা ডিলাররা ছাড়া অন্য কেউ এই প্রজেক্টটা বানাতে পারবে না। তো সেই ডিলার আপনার কি করবে, প্রজেক্ট রিপোর্ট বানাবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন আপনাকে করতে হবে এবং সেই ডিলারকে যদি বলেন সেই ডিলার করে দেবে অনলাইনে অ্যাপ্লিকেশন। সেই প্রজেক্ট রিপোর্টটা নিয়ে আপনার যে জেলাতে, প্রত্যেকটা জেলাতে একটা কিন্তু কৃষি বিকাশ ভবন থাকে, সেই জেলার কৃষি বিকাশ ভবনে বা কৃষি অফিসে আপনাকে এই প্রজেক্ট রিপোর্ট সমেত অনলাইন অ্যাপ্লিকেশন, যেটা মাটির কথা পোর্টালে অ্যাপ্লিকেশন করবেন, সেই পর্চাটা সমেত আপনাকে অফিসে জমা দিতে হবে। জমা দেওয়া হয়ে গেল। এবার কোশ্চেন হচ্ছে যে অনেক চাষির কিন্তু টাকা একসঙ্গে থাকে না, অনেক চাষি একসঙ্গে তিরিশ লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা দিয়ে কৃষি যন্ত্র নেওয়ার মতো অনেক চাষি নাই। এবার দেখা যাচ্ছে তাদের অ্যাপ্লাই করেছে, তাদের বেরিয়ে গেছে, কিন্তু তাদের একটা একটা বিষয় মনে রাখবেন, আপনি অ্যাপ্লাই করার সময়তেই সেই ডিলারকে বলে দেবেন যে আমার আমারটা এআইএফ এ অ্যাপ্লাই করেন। এআইএফ এর ফুল ফর্ম হচ্ছে agriculture ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, যেটা একটা সরকারের এই স্কিম যেখানে সর্বনিম্ন ইন্টারেস্টে আপনাদেরকে কৃষি কৃষিকাজেই কিন্তু লোন দেয় এবং বিভিন্ন কৃষি ক্ষেত্রে এই agriculture থেকে আপনাকে লোন দেবে।
আর যারা ক্যাশে নেবেন তাদের তো কোনো সমস্যা নাই, ক্যাশ দিবেন নিয়ে নেবেন। আর যাদের নেওয়ার ইচ্ছা আছে কিন্তু টাকার সমস্যা নাই, তারা কিন্তু এআইপি অ্যাপ্লাই করবেন অবশ্যই। আর এআইপি অ্যাপ্লাই করলে আপনার টেন পার্সেন্ট টাকা লাগবে। ধরুন আপনি তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট বানালেন, তো আপনাকে তিন লক্ষ টাকা জমা দিতে হবে, সাতাশ লক্ষ টাকা আপনি লোন পাবেন। এবার এটা তো টাকা জমা দেওয়ার বিষয়টা হলো, তো আপনি সাবসিডি কিভাবে পাবেন? যারা ক্যাশ টাকাতে নেবেন তাদের তো কোনো ব্যাপারই নাই, তাদের গাড়িটা ফার্স্ট টাইম আপনারা জমা দেওয়ার পর প্রজেক্ট রিপোর্ট পরে যখন ডিএলএসসি হবে, বিএলএসসি, ডিএলএসসি হবে, তারপর আপনাদের নামে একটা ডিএ লেটার বেরোবে, মানে আপনাদেরকে পারচেস অর্ডার দিবে। পারচেস অর্ডারটা ধরে আপনাদেরকে গাড়ি শোরুম থেকে কিনতে হবে। কেনার পরে আপনার নাম সমেত প্লেট গাড়িতে একটা বসবে এবং সাবসিডির অ্যামাউন্ট প্লেট সমেত বসবে গাড়িতে, এবং জিএসটি বিল আপনাকে দেবে। জিএসটি বিল সমেত আপনাকে দেওয়ার পরে আপনার বাড়িতে আপনি গাড়ি নিয়ে চলে এলেন, তারপর আপনি জেলা অফিসে ইনফর্ম করলেন যে আমার গাড়ি কেনা হয়ে গেছে। জেলা অফিস থেকে ডিডিএ সাহেব এবং ব্লক অফিস থেকে এডিএ সাহেব এবং আরও কিছু অফিসাররা এসে আপনার বাড়িতে এসে ভেরিফিকেশন করবে। তারপরে আপনার জিও ট্যাগিং করবে, যে আপনার গাড়ির ছবি তুলবে, গাড়ির প্লেটের ছবি তুলবে। তোলার পরে তারা জেলা অফিস থেকে আপনাকে কিছু অ্যানেক্সার কাগজ দিবে, সেই কাগজে আপনার সিগনেচার এবং আপনার ডিলার, যে ডিলারের মাল নেবেন সেই ডিলারের সিগনেচার করার পরে আবার আপনাকে বিল সমেত জেলা অফিসে জমা দিয়ে দিতে হবে। জমা দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে সাবসিডির টাকা আপনি বুঝে পাবেন। আর আর হ্যাঁ, আর একটা বিষয় মাথায় রাখবেন, এই প্রজেক্ট বানাতে তেমন কিছু টাকা লাগে না। অনেক হয়তো চাষি ভাই দালাল ফালালের হাতে পড়ে যায়, সেই সব জায়গা থেকে আপনারা বিরত থাকবেন, দূরে থাকবেন। আর অনেক চাষি ভাই আমাকে কমেন্ট করেছে যে কবে থেকে অ্যাপ্লিকেশন চালু হবে। আর অলরেডি গাইডলাইন নোটিফিকেশন দিয়ে দিয়েছে, কিন্তু কবে থেকে অ্যাপ্লিকেশন হবে সেই নোটিফিকেশনটা এখনো আসেনি। নোটিফিকেশন আমার কাছে এলেই আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তবে গাইডলাইন নোটিফিকেশন চলে এসেছে মানে আর বেশি সময় নেই, অল্প দিনেই কিন্তু এই অ্যাপ্লিকেশন শুরু হবে। আর কেউ যদি গাইডলাইন নোটিফিকেশন আমার কন্ট্যাক্ট নাম্বার যদি না থাকে, তারা মাটির কথা পোর্টালে গিয়েও কিন্তু আপনারা গাইডলাইন নোটিফিকেশন এবং কি কি নোটিফিকেশন দিয়েছে সেটা চেক করতে পারেন। আর যে যে জায়গাটা ভিডিওর যে যে জায়গাটা না বুঝতে পারলেন সেই জায়গাটা আপনি আমাকে কমেন্ট করবেন, সেই সেই জায়গাগুলো আমি বোঝানোর চেষ্টা করব।